গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের বলছে মনে করো দুনিয়া ধ্বংস হয়ে যাবে, হাতে সময় আছে 10 মিনিট, এই 10 মিনিটের মধ্যে তুমি কি করবা?
হ্যাঁ। হুম।
বলে অবশ্যই তোমার সাথে রোমান্স করবো। তা না বুঝলাম, বাকি 9 মিনিট কি করবা?
হয়, হয়, হয়।
আমার বাসার সামনে একটা লোক এসে হাঁপাইতেছে, মানে অনেক জোরে জোরে হাঁপাইতেছে।
হ্যাঁ।
আমি বলছি কি হয়েছে?
হুম।
বলছে ভাই আমার তো মেরে ফেলতেছে।
হ্যাঁ।
কে মেরে ফেলতেছে? তো আমি চিনি না।
<laughs> কি জ্বালা!
আমি বলছি আপনি 999-এ কল দেন।
হ্যাঁ।
মানে 999-এ কল দিয়েছে, হ্যালো আমার তো মেরে ফেলতেছে। বলছে আপনি লোকাল থানায় যোগাযোগ করেন।
হুম।
বলছে আমি লোকাল থানা থেকে বলতেছি।
সরকারি চাকরির ইন্টারভিউতে সবাইকে একটা প্রশ্ন জিজ্ঞেস করা হইতেছে, প্রশ্নের উত্তর সোজা, উত্তর সোজা দিতেছে, কিন্তু কেউ কি নিতেছে না।
আচ্ছা।
প্রশ্নটা ছিল 2 আর 2 যোগ করলে কত হয়?
হুম।
সবাই জবাব দিতে চায়, কাউকে নেয় নেই।
হুম।
শেষ পর্যন্ত একজনকে নেওয়া হয়েছে, তার উত্তর তাদের পছন্দ হয়েছে।
কি উত্তর দিছে?
তাকে জিজ্ঞেস করেছিল 2 সাথে 2 যোগ করলে কত হয়? ও বলছিল স্যার 2 সাথে 2 যোগ করলে ঠিক কত হইলে আপনার চলে। বেসরকারি ক্ষেত্রে অনেক সময় দেখা যায় কি নিবে না, কিন্তু আপনাকে হুদায় কিছু প্রশ্ন করবে।
হ্যাঁ।
এক প্রার্থী ঢুকছে, বলে আমি আপনাকে শব্দ শোনাবো, শব্দ শোনা বলতে হবে এটা কিসের আওয়াজ।
হ্যাঁ।
এটা শব্দ শোনালো, বলছে বলেন তো এটা কিসের আওয়াজ? বলছে এটা ট্রেনের আওয়াজ। Very good. এবার বলেন ট্রেনটা কোন দেশের তৈরি? চীন না জাপান? ভাই এটা কেন সম্ভব, এটা কেন বলবো আমি?
হ্যাঁ।
পারলেন না তো, ঠিক আছে আমি আপনাকে সেকেন্ড আরেকটা শব্দ শোনাইতেছি। শব্দ শোনালো, বলেন তো এটা কিসের শব্দ? ওটা বিমানের শব্দ। Very good. এবার বলেন এই বিমানটা কি ফ্রান্সের তৈরি না আমেরিকার তৈরি?
হ্যাঁ।
এটা কিভাবে পারো ভাই? ও পারলেন না, ঠিক আছে আপনি আসতে পারেন। আপনি তো আবার অনেক প্রশ্ন করলেন, এবার আমি আপনার একটা প্রশ্ন করি।
হুম।
কি প্রশ্ন? আপনি একটু উল্টা ঘুরেন, ঘুরছে দিছে এক লাথি। এটা কি করেন কি করেন? তার আগে ওর নামে কি দিছি? কর লাথি। এবার বলেন নিকে ডান থেকে দিছে না বাম থেকে দিছে?
<laughs>
এই যে এরকম আছে না, এই যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের বলছে মনে করো দুনিয়া ধ্বংস হয়ে যাবে, হাতে সময় আছে 10 মিনিট, এই 10 মিনিটের মধ্যে তুমি কি করবা?
হ্যাঁ। হুম। হুম।
বলে অবশ্যই তোমার সাথে রোমান্স করবো। তা না বুঝলাম, বাকি 9 মিনিট কি করবা?
হয়, হয়, হয়।
এক মহিলা লিফটে করে তার হোটেল রুমে যেতেছে, তো লিফটে একটা পুরুষ লোকের সাথে তার কোনোই দিয়ে এখানে ধাক্কা লাগছে।
হুম। আচ্ছা।
তো লোকটা বলছে দেখেন আপনার মন যদি আপনার বুকের মতো নরম হয় তাহলে আমার মাফ করে দিয়ে। আর মহিলা বলতেছে আপনার কোনোই যদি আপনার ওটার মতো শক্ত হয় তাহলে রুম নম্বর 204 আসে।
<laughs> ভাই কোন হোটেলের ঘটনা ভাইয়া? কোন হোটেল ভাই 204 ভাই চলো রিয়াজ।
আর একটা ঘটনা শেয়ার করি, এরকম আমার এক বন্ধুর সাথে গেছে তার বিয়ের জন্য শেরওয়ানি কেনার জন্য।
আচ্ছা।
তো সাথে তার মেয়ে, ওই ছেলের মাও আছে।
হ্যাঁ।
তো পিছন দিয়ে মা ডাক দিকে বাবারে এক সাইজ বাড়া কিনিস, আগামী বছর পড়তে পারবি।
<laughs> ও সুইট, ও সুইট, ও সুইট, কি কিউট ব্যাপারটা কিন্তু।
এই যে শপিং এর কথা বললো না, আমাদেরকে নিয়ে যে শপিং এ যাওয়া আরেকটা হচ্ছে যে অকওয়ার্ড মোমেন্ট ক্রিয়েট করে দিবে।
হ্যাঁ।
আমার দামাদামি করবে কত, ও বলবে 2500, আমার স্ট্রেট 300 টাকা।
হ্যাঁ, এবং দিবেও, দিবে 350।
তখন তো আমার আল্লাহ, মানে দুনিয়া ফাইরা আমি ঢুকে যাই এরকম। হ্যাঁ, এরকম আমার আম্মা এগুলো করে যে কত 300 টাকা, লজ্জা।
True, true.
তো শপিং করতে গেলে আমার যেটা প্রবলেম হয়, র্যান্ডম একটা আন্টি দেখি এখান থেকে টাকা বার করে দেয়।
হ্যাঁ।
দেখেন না ভাই, নিউ মার্কেট গেলে আপনি দেখবেন এখান থেকে এরকম করে টাকা বের করে দেয়। তো আমি একদিন শপিং করতে গেছি, একটা টি শার্ট কিনছি নিউ মার্কেট থেকে, আমার সামনে এক আন্টি এরকম করে টাকা বের করে দোকানদারকে দিল, হ্যাঁ 200 টাকার নোট। আমি শপিং করছি, আমি দোকানদারকে 500 টাকা দিছি, ও আমাকে 200 রিটার্ন দিবে।
হুম।
ওই দোকানদার আমার সামনে ওই 200 টাকা আমার রিটার্ন দিতেছে। আমি বলছি, আমার এগুলোতে ওসিডি আছে, আমি পারবো না, আপনি আমাকে আরেকটা নোট চেঞ্জ করে দেন। তো দোকানদার আমাকে আরেকটা নোট চেঞ্জ করে দিয়েছে ওর এখান থেকে।
আগের নাই তো ভালো ছিল।
একটু আগে যে আম্মার কথা বললো না, দেখেন আমাদের আম্মারা কিন্তু আমাদেরকে পড়াশোনার জন্য বেদম মার দিত না, এখনকার বাচ্চাগুলোর পিটা যায় না।
আরে বাপরে! হ্যাঁ,
হ্যাঁ, ওদেরকে কি মারবেন আপনি? হ্যাঁ, ওদেরকে মারলে বলে আমাদের মেন্টাল হেলথ নষ্ট হচ্ছে।
ট্রু।
হ্যাঁ, আমার কাজিন আছে একটা ছোট্ট, সারাক্ষণ পড়াশোনা করে না। আমি বলি, তুই পড়স না কেন? বলছে ভাইয়া পড়াশোনা অনেক কষ্ট। তুই অনলাইনে ক্লাস করস?
হ্যাঁ,
বলছে অনলাইনে ল্যাপটপ নিয়ে 2 ঘন্টা বসে থাকতে হয়।
তো
আমি বলছি, হারামজাদা, আমি 2 ঘন্টা জার্নি করে ইউনিভার্সিটিতে গেছি।
হুম,
ওই দিক থেকে আমার দাদা, আমরা যখন স্কুলে যাইতাম শুরু হয়েছে, মাঝখানে 2টা নদী, হ্যাঁ 3টা জঙ্গল, একটা আরো কি কি জানি বলে।
নে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ,
দাদা এটা তোমার স্কুল না অ্যামাজন ফরেস্ট? কি কয় এগুলো? না তুই বিশ্বাস তো করবি না, আমরা 2টা লুঙ্গি নিয়ে যাইতাম, একটা ভিজে যাইতে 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 উঠে শুকাইতে দিয়ে আরেকটা পড়তাম।
হ্যাঁ, হ্যাঁ।
কয় কি কেমন না আজগুবি গল্প।
বাট এটা ট্রু।
দাদিরা জিজ্ঞেস করলাম, দাদি দাদা কি কয় এগুলা, এগুলো সত্যি?
হ্যাঁ,
কয় হ্যাঁ রে সত্যি নাতি, তোর দাদা যখন লুঙ্গি চেঞ্জ করতেছিল তখনই তো আমাদের পরিচয়টা হইল।
টিচার ক্লাসে পড়াচ্ছে এইভাবে, পরীক্ষা করে দেখাইতেছে, দুইটা বাটি নিছে, একটা বাটিতে পানি আর একটা বাটিতে মদ। মদের মধ্যে একটা পোকা ফেলছে, পোকাটা মারা গেছে।
হ্যাঁ।
তো বলো আমরা এ থেকে আমরা কি শিখলাম? মদ খাইলে পেটের পোকা মারা যায়। ওই পোলাটা 3 দিনের জন্য সাসপেন্ড করা হয়েছে।
ও তো ভালো বিজ্ঞানী, ওকে কেন সাসপেন্ড করলো?
কত এটা হলো একটা।
এক।
আর একটা সহজ সরল ছোট বাচ্চা তো আল্লাহর কাছে কত কিছুই চায়।
হ্যাঁ, ট্রু।
হে উপরওয়ালা, তুমি আমাকে 1 লাখ টাকা দাও। এটা দিয়ে নাম ঠিকানা দিয়ে একটা বেলুনে ছেড়ে দিছে।
হুম,
এগিয়ে ঘুরে ঘুরে গিয়ে পড়ছে কি আমাদের সেই পুলিশ এর আইজিপির দপ্তরে গিয়ে পড়ছে।
ওকে।
তো সবাই তো আর খারাপ হয় না, ওনার এটা দেখে খুব মায়া হইলো লেখার পরে। উনি নির্দেশ দিয়েছে কি ওই ঠিকানায় 50,000 টাকা পাঠাইতে।
হ্যাঁ।
তো পোলা পাই এটা পাইয়া সে খুশি হয়েছে, সে আবার thanks letter লিখে দিছে, হে ওপরওয়ালা তুমি আমার 50,000 টাকা দিছো, তোমার thanks, কিন্তু পুলিশকে দিয়ে কেন পাঠালে, 50,000 তো মেরে দিছে।
<laughs>
বলা হচ্ছে না আগামী নির্বাচন হবে ফেব্রুয়ারিতে।
হ্যাঁ,
অবশ্যই এই অনুষ্ঠানের মাধ্যমে আমরা যেহেতু ডেট অ্যানাউন্স হয় নাই, অবশ্যই বলবো যেন 14ই ফেব্রুয়ারি ভোটের দিন না করে, তাইলে মনে করেন ভোট কেন্দ্রে না গিয়ে মানুষ ডেটিং মারার জন্য চলে যাবে।
রাইট।
এক মেয়েরা বলছে I love you, এরকম মানধাতা আমার লাগলো, তুমি অন্যভাবে আমাকে প্রপোজ করো।
হুম।
তো বলছে আমি কি তোমার স্টেশনে আমার ট্রেনটা ঢুকাতে পারি?
নোংরা জোকস এটা একটা।
তুই 75 বছরের বুড়া বসে বসে বোতল টানতেছে লাল পানি।
হুম। লাল পানি। হুম।
এখন এক তরুণ সাংবাদিক, আমাদের সব তরুণটা কিন্তু আবার যে বিপথে যায় না, কিছু কিছু ছেলে কিন্তু মানে ভালো রাস্তায় আছে।
হুম। জি জি জি।
এই কিন্তু মুরব্বী দেখেন আপনাদের এই বয়স, এই বয়সে খাওয়া তো শরীরের জন্য খারাপ, লিভার খারাপ হয়ে যাবে, লিভার নষ্ট হয়ে যাবে।
হুম। হুম।
হ্যাঁ, তো মুরব্বীরা বলছে দেখো বাবা আমাদের বয়স হয়েছে, আর দীর্ঘদিনের অভ্যাস হয়ে গেছে, ছাড়তে পারে না।
হুম হুম।
আপনাদের কেউ মানে এটা না করে নাই, খাইতে মানা করে নাই, যারা খাইতে মানা করছিল এরা তো বাইচা নাই।
সব মরে গেছে।
বহুদিন পরে তুমি আবার বলা একটু সাবধানে থাকো।
হয় এটাই।
হ্যাঁ, এটা
যে সিগারেট খায় না তারই দেখা যায় যে ফুসফুস ক্যান্সার হয়।
বাংলা মুভিতে হচ্ছে যে এই একটা সিনে দেখবেন নায়িকাকে গুন্ডারা ধাওয়া দেয়, একদম ধরে নিয়ে চলে যায় না, ধরে নিয়ে যায় এভাবে করে বাঁধে এরকম করে।
মান্না হিট নায়ক আমার। হ্যাঁ। হুম।
তারপর নায়িকা একটা ফেমাস ডায়লগ দেয়, হ্যাঁ এটা তো বলে, তারপর কি বলে, শয়তান তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না।
ছেড়ে দে শয়তান, দেহ পাবি না। রাইট।
ভিলেন চিন্তা করতেছে আনছিলাম তো জাস্ট টাকার জন্য, এখন তো
হ্যাঁ। Right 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 right.
দিবে। হ্যাঁ, বাংলা মুভির গানগুলো দেখেন আপনি, গান,
হ্যাঁ। ও, এটা কি জোক ছিল আগেরটুকু?
হ্যাঁ।
ও।
ক্রিকেটে বাংলাদেশ আর পাকিস্তানে সম্ভবত খেলা হচ্ছিল, তো বাংলাদেশের কোনো এক মিডল অর্ডার ব্যাটসম্যান ব্যাট করতেছে, পাকিস্তানের পেসার বল করতেছে, বল ডাইরেক্ট এসে ব্যাটসম্যান এখানে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ। আহা।
কমেন্টেটর বলতেছে ওয়ান বল লেফট।
ওরে খেজুর হয়ে গেছে। ইস।
এক দুধওয়ালা সাইকেলে দুধ নিয়ে যাইতেছে, যেতে যেতে এক মহিলারা দিছে ধাক্কা।
হুম।
মহিলা তো খেয়ে আন্ধা নাকি, চোখে দেখেন না, এই না সেই না। দুধওয়ালা সাইকেলটা তুলে বলছে দেখেন সরি, আপনি নিয়ে এই সকাল থেকে তিনজন সুন্দরীকে এই সাইকেলটা ধাক্কা মারলো। এইবার মহিলা গেছে নরম হইয়া, আচ্ছা সত্যি করে একটা কথা বলেন তো, ওই তিনজনের মধ্যে কে বেশি সুন্দরী? অবশ্যই আপনি। তাহলে আবার ধাক্কা মার।
এটা কোনো কথা ভাইয়া? ও।